ফিলিপাইনসের মধ্যাঞ্চলে ছয় দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত ঊনসত্তর জনের মৃত্যু হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বোগো শহর, যেখানে প্রাণহানি ঘটেছে উনিশ জনের। বিবিসির প্রতিবেদন অনুযায়ী, মঙ্গলবার রাত দশটার কিছুক্ষণ আগে সেবু সিটির উপকূলে কম্পনটি আঘাত হানে। ভূমিকম্পের পর অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, সেবু সহ একাধিক শহর ও পৌরসভায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। প্রাথমিকভাবে সুনামি সতর্কতা জারি করা হলেও পরে Philippine Institute of Volcanology and Seismology জানায়, সমুদ্রপৃষ্ঠে সামান্য পরিবর্তন হলেও তাতে বিপদের আশঙ্কা নেই, ফলে সতর্কতা তুলে নেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা টিম ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার তৎপরতা চালাচ্ছে। স্থানীয় প্রশাসন নাগরিকদের সতর্ক ও নিরাপদ স্থানে থাকার আহ্বান জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।